Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটা আগস্ট মাসে তোমাদের পরীক্ষা হবে, সেই আগস্ট মাসের পরীক্ষার আরও একটি প্রশ্নপত্র সেট আমরা এক এক করে এক দুই তিন চার করে আমরা আট নম্বর সেট অবধি দেখে নিয়েছি। এখন আমরা আলোচনা করব নয় নম্বর সেট, সেট নাম্বার নাইন। খুব ভালো করে বুঝে নাও, তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু একটুও অসুবিধা হবে না, কারণ আর এর আগের বছর যারা পরীক্ষা দিয়েছে তারা সবাই কিন্তু এই কোশ্চেন থেকে কিন্তু কমেন্ট পেয়েছে। শেষ অবধি ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। চলো আমরা আজকে আলোচনা শুরু করি। আমার সঙ্গে আছে সায়ন, তো সায়নকে আমরা সঙ্গে নেব। সায়ন এখনও এসে উপস্থিত হয়নি। চলো আমরা দেখি প্রশ্নপত্রে কি আছে। প্রথমে দেখো লেখা আছে সবচেয়ে বড় সংখ্যায় গোল করো। তো বড় সংখ্যা এটা সব থেকে বড়, দেখো তো এগারো, পঁচিশ, পঁচাত্তর, একষট্টি, ছত্রিশ, তাহলে এখানে সব থেকে বড় হচ্ছে পঁচাত্তর। কি করে বুঝলাম? ট্রিক্স হচ্ছে দশকের ঘরটা যেটা বড় সেটাই সব থেকে বড়। দশকের ঘর দেখে আমরা বড় ছোট নির্ণয় করলে সব থেকে ভালো হয়। এবার দশকের ঘর যদি সব কটাই সমান থাকে তাহলে এককের ঘর ধরে এগাতে হবে। সবচেয়ে ছোট সংখ্যায় গোল করো, তাহলে দেখবো আমরা কোনটা দশকের ঘর সব থেকে ছোট আছে। দেখো দশকের ঘরে আট আছে, এক আছে, সাত আছে, চার আছে, দুই আছে, তাহলে একই সব থেকে ছোটো, তাই জন্য আঠেরোটা হলো সবচেয়ে ছোট সংখ্যা। নানাভাবে নয় বানায়, নয়ের সঙ্গে আমরা কি কি যোগ করলে নয় করতে পারবো? শূন্যর সঙ্গে নয় যোগ করলে নয় হবে, একের সঙ্গে নয় যোগ করলে, একের সঙ্গে আট যোগ করলে নয় হবে, দুইয়ের সঙ্গে সাত যোগ করলে নয় হবে। ঠিক একইভাবে আমরা এখানে কি করতে পারবো, তিনের সঙ্গে ছয় যোগ করলে নয় হবে, আর পাঁচের সঙ্গে চার যোগ করলেও নয় হবে। তাহলে এতগুলোভাবে আরও কয়েক রকমভাবে নয় করা যায়, তোমরা আরও চেষ্টা করো। তবে আমরা এখানে করলাম, তাহলে আমরা দুইয়ের মধ্যে দুই পাবো। নেক্সট দেখো তো, তিনের চেয়ে ছোট বিজোড় সংখ্যা হলো, তিনের চেয়ে ছোট বিজোড় সংখ্যা, যে সংখ্যাটাকে ভাগ করা যাবে না, দুই কি দুই দিয়ে ভাগ করা যায়, তার জন্য দুইটা জোড় সংখ্যা এক, তিনের থেকে ছোট বিজোড় সংখ্যা এক। আমরা বিজোড় সংখ্যাগুলো লিখলে এক তিন পাঁচ করে লিখি, তাহলে তিনের থেকে ছোট এক, সেই জন্য উত্তর হবে এক। এটা হচ্ছে প্রতীক সমান অসমানের, অসমানের প্রতীক। এখানে লিখতে হবে অসমান, অসমান মানে সমান নয়, সমান নিয়ে কাটার, not equal to, সমান নয়, অসমান বলা হয়। নেক্সট দেখো তো ছয় প্লাস দুই সমান আট, এখানে তিন আর তিনে সাত, না এটা সমান নয়, সেই জন্য সমান দিয়ে কেটে দিলাম। চৌত্রিশ পঁয়তাল্লিশ, এটাও সমান নয়, কেটে দিলাম। আচ্ছা এখানে আমরা যদি ঘোঁচা মারামারি করি, খোঁচা দিয়ে দেবো, তাহলে হবে না? হবে, হ্যাঁ। চৌত্রিশ খোঁচা খাবে পঁয়তাল্লিশের কাছ থেকে, যে বড় তার দিকে ফাঁকা জায়গাটা থাকবে, আর যে ছুচালো দিকটা থাকবে যে ছোট তার দিকে। উনপঞ্চাশ উনচল্লিশ, তাহলে উনচল্লিশ উনপঞ্চাশ উনচল্লিশকে খোঁচা মারবে। এবার দেখো একটা খুব সহজ যোগ বিয়োগ দিয়ে দিয়েছে, দেখো নয়ের সঙ্গে তিন যোগ করলে বিয়োগ করলে কত হবে? নয়টা দাগ টানো, চার পাঁচ ছয় সাত আট নয়, এখান থেকে তিনটে বাদ দিয়ে দাও, তাহলে ছটা থাকবে ছয়। দাগ টেনে করতে পারো, আঙুলের গাঁট গুনে গুনে করতে পারো, মুখে মুখেও করতে পারো। আটের সঙ্গে শূন্য যোগ করলে কিছুই হবে না, বাড়বেও না কমবেও না, আটই থাকবে। তাহলে আটের সঙ্গে শূন্য যোগ করলে আটই হবে। নিজের সমস্যাটি সমাধান করো। এক দোকানির আটটি মাছ ছিল, কটা মাছ ছিল? আটটা মাছ ছিল। একটি লোকের হাতে দুটি মাছ ছিল, তাহলে দুজনের কাছে মোট কটা মাছ? একটা দোকানের কাছে আটটা, লোকের কাছে দুটো, তাহলে আট আর দুয়ে দশটা, তাহলে মোট মাছ হলো দশটা। এখানে লিখতে হবে অতএব দুজনের মিলে দুজনে মিলে মোট মাছ দশটি। তাহলে এই রকম কোশ্চেন পেপার পড়লে কে পারবে না বলো? তোমাদের কত নম্বরে পরীক্ষা হবে জানো? দশ নম্বরে পরীক্ষা হবে, সময় থাকবে কুড়ি মিনিট। ইজি, খুব ইজি পড়বে, একটু ফলো করে রাখো, একটু চোখটা রাখো, দেখো তোমরা সব পারবে। ঠিক আছে, আজকে তাহলে শেষ করছি এখানে। Bye bye, tata.